আমি আছি এখন Saudi Arab Riyadh fitness time এক্সপ্রেসের সামনে। তো আমার অনেক শখ ফিটনেস, এই দেশের ফিটনেসগুলো দেখার যে কিরকম, যদিও কাজ কামের কারণে ঢুকতে পারি না। তো আমি আজকে যাবো, এটার ফিস আসলে কত, এক মাস থেকে ধরে এক বছর পর্যন্ত এটার ফিস কত বা কি প্যাকেজ আছে এখানে, এটা দেখুন। এটার ভিতর বাইরে থেকে তো দেখছি, মানে বাইরে থেকে দেখে আমার আর লোভ সামলাইতে পারলাম না যে কি অবস্থা, আমরা যারা আজনবী আছি তারা কি এখানে ঢুকতে পারে কি না। দেখুন এটা এন্ট্রিটা দেখুন কি অবস্থা, এটার ভিতরে বাইরে থেকে গ্লাস দিয়ে দেখা যাইতেছে খুবই ভালো, সবকিছু মোটামুটি খারাপ না। তো এটা দেখুন আমরা, যদিও এরকম একটা জিম যদি আমরা বাংলাদেশে থাকতো, আহারে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever.
Guys, এটা হলো ওয়াশরুম, দেখছেন সেই, this is washroom. Washroom আরো আছে, বেসিং এটা, ঠিক আছে, এটা বেসিকটা। আর এই যে লক আপ, লক আপ বলতে এই যে আপনি এখানে আপনার আচ্ছা সামান আছে, যেখানে সামান টামান রাখতে পারবেন, সামান টামান রেখে তালা মারলে চলবে। এই যে এখানে বড় করে আছে, এখানে ওয়াশরুম আছে, দেখছেন, এটা হচ্ছে লক আপ। এটার ভিতরে আপনি সামান টামান পার্সোনাল থাকলে এটা আসবেন, এটা তালা মারি দিতে পারেন, সমস্যা নেই। তালা না মারলে চলে, এই সিসি ক্যামেরা আছে সব জায়গায়। আর এখানে শুধু গাইস একটা জিনিস মিসিং, এটা হলো সুইমিং, ঠিক আছে। এখানে হয়তো জায়গা শর্টে হয়তো দিছে না, নাহলে এখানে ওয়াশরুম টশরুম সেই ভিআইপি, ঠিক আছে। শুধু বাস সুইমিং ডে মিসিং, মিসিও সুইমিং। গাইস এখানে পানি আছে, দেখছেন পানি আছে। পানিটা হলো আপনার এখানে স্ক্যানার করলে এখানে পানিটা পাওয়া যায়। স্ক্যানার করলে একটা পানি 2 রিয়াল করে, স্ক্যানার দিলে এই যে আপনি খাইয়া নেবেন। রুমের দরজার ঠিক সামনে দেখতে পাচ্ছেন এই যে এখানে সব আধুনিক মেশিন টেশিন আছে। তো এই যে প্রথমে দেখা যাইতেছে, আমরা একটা দেখতে পাচ্ছি এই যে This is সম্ভবত লেগ প্রেস করে যে পাওয়ার ব্যায়াম, লেগ দিয়ে লেগ, এটাও লেগ, এই যে একটা আরেকটা আছে, এটাও লেগ, এই যে এটাও লেগ, এই যে এটাও লেগ, এটাও লেগ, এই যে এটাও লেগ। তো এক সিরিয়ালে আছে লেগ আছে। তারপরে এই যে দেখেন এনা করতে আছে, এটা হচ্ছে আপনার সদরের ব্যায়াম, চেস্টের ব্যায়াম এবং ব্যাক দুটোই আছে, ঠিক আছে? চেস্ট এবং সদরের দুটোরই ব্যায়াম আছে না। এই যে দেখেন এই পাশে আছে, যে এই পাশে কি মেশিন এটা, this is shoulder, এটা দিয়ে আপনার বাইসেপ অ্যান্ড ব্যাগের ব্যায়াম করতে পারবেন। তো এই যে এই রুমটা আছে না, এই রুমটা এমন মিলে বানাইছে, এই রুমটার মধ্যে আসলে আপনি সব ধরনের ব্যায়াম করে নিতে পারবেন, ঠিক আছে? পুরো শরীরের ব্যায়াম করে নিতে পারেন এখানে, ঠিক আছে? বাইসেপ টাইসেপ যাতে শুধু একটার ব্যায়াম দিয়ে একটা একটা না, একটা ব্যায়ামের প্রায় 3-4টা আছে। লেগ ডে, লেগের পাওয়ার ব্যায়াম প্রায় এখানে 4-5টা মেশিন আছে, সদরেরও আছে 3-4টা, তো সব জিনিসে 3-4টা করে এখানে মেশিন আছে। তো ফুল বডি এখানে আসলে করে নিতে পারে। এখানে বেশিরভাগ আসে যারা নতুন আসে তারা এটি দিয়েই চালা আর কি, অ্যাডভান্স যারা তারাও আসে এখানে, দেখলাম খুবই একটু ইয়ে আছে। আর এখানে সবচেয়ে একটা ভালো জিনিস লাগলো এখানে কি একটা জিনিস জানেন, যে আপনি নতুন না, আপনি যদি কোনো ভুলভাল হয় তাহলে আর কেউ থাকলে সে দেখাই দিব, ঠিক আছে? আপনি যেভাবে না কেন দেখাই দিব। আরেকটা জিনিস আপনি অনেক সময় দেখা যায় হেভি ওয়েট লইছেন উড়াইতে পারতেছেন না, কেউ পিছনে থাকলে সে হেল্প করে, ঠিক আছে? এটা সম্ভবত এটা মূলত পার্সোনাল ট্রেনার থাকলে তারা কিন্তু হেল্প করে, কিন্তু না যারা যারা ব্যায়াম করতেছে সবাই অনেকে ট্রেনার আনে, যারা নাই তারাও কিন্তু অনেক সময় দেখবেন, যেমন আমি দিতাম আসছিলাম, আমি উড়াইতে পারি নাই, তো পিছন দিয়ে একজন আয় হাত দিয়ে দেখায় উড়াই দিল লাস্ট দুইটা, এটা খুবই উপকৃত হলো। তো দেখছেন এইটার ভিতরেই আপনি আসলে সব ধরনের ব্যায়াম করেন, কত অ্যাডভান্স। এটা রুম মূলত তিনটা, একটা আছে এটা, এটার মধ্যে সব আছে, আর একটা মাঝখানেরটা যেটা, এটা হচ্ছে সব থেকে বড়, সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে মাঝ জায়গাটার মধ্যে বিচ সেন্টারের মধ্যে কি আছে দেখি, এটাই দেখি আমরা, চলেন। গাইস এখানে তো পাওয়ার ব্যায়াম ঘুরে ঘুরে, এই যে লেগ ডে, এটা পুরোটা লেগ, আর এই যে এটা দিয়ে আপনি সবকিছুর ব্যায়াম করান যায়, ঠিক আছে? এই যে দেখেন এখানে সব পায়ের ব্যায়াম, মূলত সবথেকে বেশি পায়ের ব্যায়ামের মেশিন দেখলাম আমি, যন্ত্রপাতি বেশি এই সাইডেও আছে পুরাই মাথা পর্যন্ত। তারপর ওই যে ওই এগুলো এসে মনে করেন এই যে এটি দিয়ে প্রায় আপনি এগুলো আছে কটা, একটা দুইটা তিনটা চারটে, এই যে এটির নাম কি জানেন না, এটি আছে চারটা। এটি দিয়ে মূলত আপনার প্রায় অনেক ধরনের পুরো শরীরের ধরতে গেলে এটি দিয়ে আমার প্রায় 3-4টা জিনিসের ব্যায়াম করানো যায়, এই কারণে এটি বেশি রাখছে, ঠিক আছে? এই যে দেখেন এটিও পাওয়ার ব্যায়াম, সিক্স প্যাক্সের ব্যায়াম করানো যাবে। এই যে বেস্ট ফ্রেন্ডস, এটার মধ্যে বইয়ে আপনি সদরের ব্যায়াম করানো যাবে। এই যে এগুলো দিয়ে কিন্তু অনেক কাম, পায়ের ব্যায়ামও করান যা, সদরের ব্যায়ামও করে। এই যে আর কি এটি দেখছেন, এটিও আছে প্রায় তিনটা আছে, ঠিক আছে? এই যে দেখেন তো এই যে ওখানে সব ডাম্বেল মুম্বেল আছে। আর এই যে দেখেন, এই যেটা পুল আপ মারে। আর গাইস সবচেয়ে আকর্ষণীয় বেশি হয়েছে ওই দেখেন, হাই হাই তো অভাব নেই। আপনি এখানে আসলে কোনটা দিয়ে কোনটা মারবেন দিশা বিষয় হয়ে দেখছেন। এই যে সদর মারতাছে বেড়া, মানে সব কিছু আছে, একেবারে এভরিথিং সব কিছু আছে। এই যে লোকটা টাইসেপ মারবো দেখছেন গাইস। আমি টাইসেপ আজকে এই মেশিনটা আমি কত মারছি জানেন? 100 কিলো মারছি, দেখতেই পাচ্ছেন 100 কিলো। আমার থেকে 40 কেজি ওয়েট বেশি, এটা দিয়ে আমি উড়াইছি প্রায় একটা দুইটা না, প্রায় 8-9টা দিছি। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে এটা দিয়ে আপনি পুল আপ মারণ দিতে পারেন। পুল আপ যদি আপনি দিতে কষ্ট হয়, অনেক সময় নতুন আসলে পারা যায় না, ঠিক আছে? পারা না গেলে এটা দিয়ে আপনি এটা দিয়ে সাপোর্ট লইয়া মারণ যায়, ঠিক আছে? এই যে দেখেন এটা খুবই এটা দিয়ে আপনি প্রায় আপনি যদি একটাও না দিতে পারেন, আপনি একটাও না দিতে পারলে এটা সাপোর্টে আপনি পুল আপ প্রায় যতটা খুশি দিতে পারেন। কিলো লাগাইল আছে আপনাকে প্রায় 112 কিলো পর্যন্ত আছে, 112 কিলো পর্যন্ত আপনি নিচে দিয়ে ডেক্কায় উঠাইবো, ঠিক আছে? তো আমি পারি, আমি 7 কিলো অথবা 14 কিলো এটা দিয়ে দিলে নিচে 7 কিলো সাপোর্ট দিলে আমি ইনশাল্লাহ 8-10টা দিতে পারি, ঠিক আছে? এই যে পুল আপের এটা কিন্তু খুবই সুন্দর। গাইস মায়ের জায়গাটা দেখছেন, মায়ের জায়গাটার মধ্যে কতটুকু জায়গা রাখছে দেখছেন? এই যে এখানে মূলত সবাই আসে, এই যে ডাম্বেল দিয়া যারা যারা করানোর ইচ্ছা তারা ডাম্বেল দিয়া করতে। তার সবচেয়ে দেখছেন টিভি প্রজেক্ট লাগাই রাখছে, দেখছেন খেলাধুলা চলে, মোটিভেট করার জন্য আপনাদের সবকিছু এখানে আছে, এই যে দেখছেন। আর গাইস লাইটগুলো কত সেক্সি দেখছেন, একবার ক্যামেরা কত সুন্দর দেখা যায় দেখছেন না, মোবাইলের ক্যামেরা দেখছেন, তাও এইচডি। এখানে আসলে মনে করতো ভাব ভঙ্গিমা সব চেঞ্জ হয়ে যায়, শরীরের গেট আপ ম্যাট আপ সব কিছু অন্যরকম হয়ে যায়, ঠিক আছে? গাইস সবকিছুই তো দেখলাম, তো ডাম্বেলটা দেখলাম না, ডাম্বেলটা সর্বোচ্চ কত কিলো আছে এবং এটার আমি ট্রাই করবো উড়াইতে পারি কিনা। তো আমি খুবই এক্সাইটেড যে এত বড় একটা জিম মধ্যে ডাম্বেল আসলে কত কিলো হাইস্ট থাকতে পারে। গাইস দুঃখজনক বিষয় হলো 60 কিলো মাত্র। আমি ভাবছিলাম এত বড় জিমটা কমসে কম 100-150 কিলো হয়তো থাকতে পারে, কিন্তু গাইস জিমের সব থেকে বড় ডাম্বেল হচ্ছে এটা। বিসমিল্লাহ, এইভাবে ধরার সুবিধা পাওয়া যায় না, ঠিক আছে? 60 কেজি ওজনের মানুষ 60 কিলো ডাম্বেল উঠাইছে।
আমি এখন আছি উপরের ফ্লোরে, ঠিক আছে? তো এই যে দেখেন উপরের ফ্লোর দেখতে পাচ্ছেন, মেশিন টেশিন অভাব নেই। এই যে দেখেন এখানে মূলত প্রথম আইসে একটু কার্ডিও করে আর কি। এই যে এখানে অনেক কিছু আছে। এই যে দেখছেন এখানে ছোট ছোট ডাম্বেল আছে, 12 কেজি হাইস্ট, ঠিক আছে? এই যে বক্সিং ঘুষি মুষি মারণ যাবে এখানে, এগুলো আছে মানে খুবই। এই যে এখানে খাতা কলম আছে, ট্রেনার আছে এখানে, যারা প্রফেশনাল তারা ট্রেনার করে এই যে কার্ডিও করার জন্য। এই যে দেখেন, ও এটি দেখে আমার ফেভারিট স্টার আল্লু অর্জুনের কথা মনে পড়লো। সার্জিন একটা মুভি আছে না, মুভিটার মধ্যে এটি দিয়ে একটা ফাইট করে, সেই যাক ভালো লাগলো রে ছুইয়া। এই যে দেখতেই পাচ্ছেন, this is this উপরে ফ্লোর, এখানে মূলত কার্ডিও করে, ঠিক আছে? এই যে সাইকেলিং আছে, রানিং মেশিন আছে, কত জাতের মেশিন আছে আমি নিজেও হইতে পারি না। এই যে দেখেন কি সেক্সি লাইটগুলো দেখছেন, এই লাইটগুলোর কারণে আমার এটা মোবাইল দিয়ে ভিডিও করা হইতেছে, তারপরে দেখছি কি এইচডি ফকফকা দেওয়া যেতেছে, ঠিক আছে? এই যে দেখেন টিভি আছে, এগুলো আমি খেলাধুলা সরে বেশিরভাগ। দেখছি নি জিনিসটা, দেখছি নি, মেশিনগুলো দেখছি নি, বাহ কি সেক্সি। এরকম একটা বড় মেশিন বাংলাদেশে দেওয়া যেত। এই দেখছেন নি কত যন্ত্রপাতি, সবের নামও তো আমি জানি না, ঠিক আছে? এই যে দেখছেন নি সে কয়টা মেশিন, প্রায় 20টা ইউডি, সব প্রত্যেকটা মেশিন এখানে 18টা 20টা করে হইব, দেখছেন নি? এরকম একটা ইয়ে জোগাইতে গেলে তো বাংলাদেশে কত খরচ হইব, প্রায় অনেক টাকা খরচ করছে। আর আপনার এই যে উপরের জিনিসটা, ঠিক আছে, এখানে কার্ডিও করে বেশিরভাগ, দেখছেন নি কি একটা অবস্থা, কত টাকা খরচ করে এই জিমটা করলো। এই যে দেখছেন নি, ওরে বাইরে ভাই পুরাই দেখছেন নি। গাইস ফাইনালি বের হয়ে গেলাম, বহুত সময় কাটাইলাম, প্রায় 2-2.5 ঘন্টার উপরে হয়ে গেল। 2-2.5 ঘন্টা কাটাইলাম, যত সময় দিই অতই ভালো লাগে, মনটা চাই এখানে চাই। কারণ গাইস এই আধুনিক মেশিনগুলো দেখলে তো মাই ডাম্বেল ডুম্বেল তো আছে, দেখছেন নি? তো কার কার স্বপ্ন সৌদি আরব একবার হইলেও জিম করা, ঠিক আছে? যত্নপাতি দেখছেন নি? কার কার স্বপ্ন আছে যে আমার মতো সৌদি আরব একবার হইলেও জিম করবেন, ঠিক আছে? তো গাইস আমি তো 3 মাসের লেগে ভর্তি হয়ে গেছি, 3 মাসে 550 রিয়াল দিয়া 3 মাসের লেগে ভর্তি হয়ে গেছি। তো বাকিটা দেওয়া যাক মন মতে, একদিনে কি আর কুলান যা। প্যাকেজটা জানাইলাম, ঠিক আছে? এটা মোবাইলও চার্জ নাই, এই জন্য ভিতরে বলতে পারেন আরেকদিন জানাইতাছি, এই যে আরেকদিন আইসা। তো 3 মাসের হচ্ছে আপনার 550 রিয়াল, 3 মাসে 550, 6 মাসের 750, ঠিক আছে? 6 মাসের 750, এক বছরের লেগে যদি আপনি নেন, এক বছর হয়েছে আপনার 1320 টাকা, ঠিক আছে? 1300 টাকা ধরেন। 3 মাসে 550, 6 মাসে 750, 12 মাসে 1300 রিয়াল, ঠিক আছে? তো এত বেশি না, যত বেশি মাস নেবেন আপনি তত কম, ঠিক আছে?